আসসালামু আলাইকুম। এই দেখেন আমার মিনি পুষ্করিণীতে যা যা আছে, যেমন এই এক ধরনের প্লান্ট দেখেন, নিচে মাছ দৌড়াদৌড়ি করতেছে, গ্লাস দিকে ভালো মতো দেখাইতে পারতেছি না। আর এইদিকে দেখেন মাশাআল্লাহ চিংড়ি কি সুন্দর কালার, দেখছেন? সাইড থেকে দেখা যায় জানি না, এই যে কি সুন্দর কালার। আমি যা করছি, যেমন এখানে একটা স্পাইডার প্লান্ট দিয়ে দিছি, পানির ভিতরে এটা শিকড় দিক দিয়ে ভরে গেছে। আর এই যে কচুরি বানা দিছি, এই প্লান্ট দিছি, তারপর এগুলা এই দেখেন, এই একটা প্লান্ট কত সুন্দর গ্রো করতেছে। এই নিচে দেখেন, এই যে এই প্লান্টগুলো ধীরে ধীরে বাড়তেছে, তবে নিচে যথেষ্ট স্পেস আছে ভালো। ওই দেখেন রেশমগুলা কি সুন্দর কালার। ভিতরে আমি সিলেকশন বালি দিছি, কিছু পাথর দিছি, কারণ এখানে প্রচুর রোদ পড়ে তো, যাতে পানিগুলো ঠান্ডা থাকে। এদিকে দেখেন কিছু হনড আছে, যদি আমার ভাই সব প্লান্টের নাম অত একটা মনে থাকে না। যে এগুলা খুব দ্রুত বড় হয়, কদিন পর পর কাটি, আবার ফুল হয়েছে এগুলার ভিতরে। দেখেন মাছের কালার কোয়ালিটি একদম মাশাআল্লাহ। দেখছেন মিনি পুষ্করিণীটা। তবে কেমন হলো আমার মিনি পুষ্করিণীটা আপনারা জানাবেন। আর এটা এখনো ভালোভাবে সুন্দর দেখা যায় না, এই যে প্লান্টগুলো যখন বড় হইব ধীরে ধীরে, আর এটার এই পাশে দিয়ে দেখা যায় শিকড় বেরোইব, তখন ভালো লাগবে। দেখেন এখানে কিছু প্লান্ট দিছি, অন্যগুলো বড় হয়ে গেছে। তারপরে এই এক ধরনের প্লান্ট, এই যে এটি বড় হইতেছে আস্তে আস্তে, এগুলো সব বড় হইতেছে। তবে আশা করি সামনে সুন্দর হইব, এটা দেখতে ভালো লাগবো। তবে এটা আমি গ্লাসটা এভাবে রাখি না, কারণ প্রচুর পরিমাণে যে এলগি হয়, যার কারণে ককশিট দিয়ে দিছি, পানিটাও ঠান্ডা থাকে, এলগি হয় না। আর এদিকে আছে আমার দুইটা বোলের ভিতরে অ্যাকোয়ারিয়াম, এই দেখেন। যাই হোক, আজকে আবার এই জায়গাটা লাইট লাগিয়ে দিছি, এই যে সোলার লাইট, রাত্রেবেলা যাতে একটু আলো পড়ে, ভালো লাগে দেখতে। নিচেও লাইট আছে, উপরেও লাইট আছে, দুই দিকে। এটা আমার ভাতিজার দেওয়া, তার থেকে নিলাম। এই দেখেন।